আজ এই ভরা সন্ধ্যায় আপনাদের সাথে ছোট্ট একটা গল্প শেয়ার করি, যদিও ভুতুড়ে টাইপের, আর এই সময় ছাদে থেকে এই গল্পটা করা একেবারে প্রায় অসম্ভব, কারণ আমার আশেপাশে কেউ নেই। তবুও আমি গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। গল্পের নাম কি দেওয়া যায় জানি না, তবে এটা একেবারে বাস্তব ঘটনা। এর আগে যদি শুনে থাকেন তাহলে হয়তোবা শুনেছেন আমার হোস্টেল লাইফের কিছু গল্প আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেখানেই বলেছিলাম যে আমার দেখা একটা সত্যিকারের ঘটনা আছে, যেটা আমি গতবার এটা বলি নাই, তো আজকে সেটা বলবো। সেটা হচ্ছে সন্ধ্যার পর, তখন এই যে শীতের সময়, এখন যেরকম হালকা শীত, তখন আরেকটু গাঢ় শীত পড়েছে। সেই সময়টাতে আমি আর আমার মামা গিয়েছিলাম আমার ছোট ফুপুর বাসায়। ছোট ফুপুর বাসায় গিয়ে যখন ফিরছিলাম, ফেরার পথে চারপাশ অন্ধকার, এপাশ ওপাশ একেবারে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। তার মধ্যে হঠাৎ করে আমি দেখলাম, আমরা বাইকের ওপর আছি, মানে আমি আর মামা দুজন বাইকে করে যাচ্ছি। তো এপাশ ওপাশ অন্ধকার, মাঝে মাঝে তো গোরস্থান পড়তেছিল, ওই সময় তো একটু ভয় লাগেই। যাই হোক, আমি বিষয়টা সেদিন ভয় পাইনি, ভয় পেয়েছিলাম অন্যদিন। তো হচ্ছে দেখলাম কি একটা বড় একটা মানুষ, বড় বলতে একেবারে নর্মাল যে মানুষগুলো হয় তার থেকে ডাবল, একেবারে সাদা কাপড়ে মোড়া, চারপাশ একেবারে সাদা, মুখ দেখা যাচ্ছে না। আমি বারবার চেষ্টা করেছি তার মুখ দেখার, কিন্তু আমি মুখটা দেখতে পাইনি। যাই হোক, আমি যখন একেবারে কাছে আসলো, বাইকটা চলছে, জোরের সাথে চলছে, কাছে আসলো, আমি শুধু মনে মনে ভাবছি যে এইটা যদি এইটা মানুষ যে এরকম মানে একটা ফান করার জন্য এখানে দাঁড়ায় আছে, যে কেউ দেখলেই তো ভয় পাবে, একটা বাচ্চা মানুষ দেখলেও তো ভয় পাবে যে আল্লাহ এটা কি। আর আমি খুব চেষ্টা করতেছিলাম যে আমি মুখটা দেখব যেটা কে এরকম করছে। আমার একটা ধারণা ছিল যে হয়তো বা এটা এটা ফান করার জন্য বা কাউকে ভয় দেখানোর জন্য এরকম করা হচ্ছে। যাই হোক, যখন একদম পাশ দিয়ে চলে গেলাম, মানে অল্প সময় বাইকে উঠলে তো দেখাই যায়, অল্প সময়ের মধ্যেই ফস করে চলে যাওয়া হয়। তো যাই হোক চলে গেলাম। তো আমি খুব চেষ্টা করেও মুখটা দেখতে পাইনি। তারপর আমার মামাকে জিজ্ঞাসা করলাম, মামা আচ্ছা ওইটা কি ছিল, এত লম্বা সাদা কাপড়ে মোড়ানো, ওইটা তো যে কেউ দেখলেই ভয় পাবে। এই পাশ থেকে ওই পাশে যাচ্ছিল, রাস্তা পার হচ্ছিল। তো মামার ওই কথাটা শুনে আমি খুবই অবাক হলাম। মানে তার কথা হচ্ছে, কই মামা আমি তো কিছু দেখলাম না। তো ওইটা শোনার পর যে আমার মনের কি অবস্থা, মানে আমি অত সময়ও বুঝতে পারিনি যে ওটা অলৌকিক কিছু হইতে পারে। যখন শুনলাম যে মামা কিছুই দেখেনি, তখন তো আমার মনের অবস্থা কি পরিমাণ খারাপ হয়েছিল চিন্তা করেন, যে তাহলে আমি ওটা কি দেখলাম, এত বড় মানুষ, মানে মানুষ হোক আর যাই হোক আমি দেখতে পাইনি ওটা কেমন ছিল, হাত পা কিচ্ছু দেখা যায় নাই, শুধু দেখা গেছে অনেক বড়, প্রায় ডাবল সমান হবে।
রাস্তার এ পাশ থেকে ওই পাশ যাচ্ছে, স্টিল দাঁড়ায় আছে তা কিন্তু না, এই পাশ থেকে ও পাশ যাচ্ছে। তারপর একটা বইতে যখন দেখলাম ওই টাইপের একটা মানে ছবি, তো তখন আমার মনে হলো যে আল্লাহ, তাহলে আমি কি দেখছিলাম ওইটা সেদিন? এটা আমার মনের ভুল না। আমাকে যখন কেউ বলে যে এটা তোমার হয়তো বা মনের ভুল ছিল, এইটা শুনলে আরও বেশি ভয় লাগে, কারণ এটা আমার মনের ভুল না, আমি স্পষ্ট দেখছিলাম। আর হচ্ছে আমার ওই লাইফের ফার্স্ট টাইম ওই একটাই দেখা। তারপরে আমি হচ্ছে তুলা রাশি, অনেকে হয়তো বা জানেন যে তুলা রাশি এটা একটু হালকা হয়। তো যাই হোক, ওই কারণে আরও বেশি ভয় পাইছিলাম যে কাহিনীটা কি, ওইটা আসলে কি দেখছিলাম আমি। আর তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি ওইটার মুখ দেখতে পাইনি বা অন্য কিছু দেখতে পাইনি, ওইটা হলে হয়তো বা আরও বেশি ভয় পাইতাম। আর বিশ্বাস করেন, আমি এক ফোঁটা বানায় বলতেছি না, এর মধ্যে এক ফোঁটা মিথ্যা কথা নাই, আমি কারোর কাছ থেকে শোনাও না, আমার নিজের চোখে দেখা সত্যিকারের ঘটনা যা তাই শেয়ার করলাম। যাই হোক, আমার ভয় লাগতেছে এখন, আপাতত বাই, অন্যদিন আরেকটা গল্প নিয়ে আসবো। এখন সন্ধ্যা লেগে গেছে, আমার সত্যি আমি মনে হচ্ছিল আমার পাশে মানে পেছনে কেউ আছে। আল্লাহ হাফেজ, বাই, নামছি।